প্রেয়সী কখনো কুৎসিত হয় না।
এই লোকটিকে কম বেশি সবাই চেনেন। হাতে একটা কলম আর প্রকৃতির সাথে গল্প, সরল সহজ বাচনভঙ্গি, উপস্থাপন মন ছুঁয়ে যায় সবার। তিনি সোশ্যাল মিডিয়ায় চিত্র মিডিয়ার কর্ণধার জুয়েল রানা। তার প্রতিটি ভিডিওয়ে রয়েছে গ্রাম বাংলার ছোঁয়া, কিন্তু তার এই ভিডিওর পেছনে আছে এক বিষাদের গল্প।
ও ক্যান্সার ধরা পড়লে ওর মাথার চুল পর্যন্ত পড়ে গিয়েছিল।
জুয়েল রানার স্ত্রীর ক্যান্সার হয়েছিল, তখন স্ত্রীর মাথার চুল পড়ে যায়, চেহারায় বিবর্ণ হয়ে গিয়েছিল। সেই কথা বলতে গিয়ে উনি কান্না করে দেন। তবুও তার স্ত্রীকে বলেছিলেন, দেখো, প্রেয়সী কখনো কুৎসিত হয় না।
প্রেয়সী কখনো কুৎসিত হয় না। চেহারাটা অনেকটা বিবর্ণ হয়ে গেছিল, যদিও খুব সুন্দর একটা মানুষ আমার দৃষ্টিতে।
প্রকৃতির প্রতি এই প্রেমের কারণে তিনি বাড়িঘর ছেড়েছিলেন। তার শখ আহ্লাদকে কেউ প্রশ্রয় দেয়নি, দিয়েছিল কেবল একজন মানুষ, তিনি জুয়েল রানার স্ত্রী। তার স্ত্রী সবসময় চাইতো তার শখ পূরণ হোক। এই সময় জুয়েল রানা চাকরি বাকরি সব ছেড়ে দিয়েছিলেন। বেকার থাকায় তার পকেটে খুব একটা টাকা পয়সা থাকতো না। সে সময় জুয়েল রানার দিকে তার আত্মীয় স্বজনরাও ঘুরে তাকায়নি একবারও। কোনো প্রোগ্রাম হলে তাকে দাওয়াত দেওয়া হতো না।
আমার আত্মীয় স্বজন পর্যন্ত আমাকে আসলে কোনো প্রোগ্রামে আমাকে কখনো ইনভাইট করতেও চায়নি।
এই কঠিন সময়ের মাঝে স্ত্রীর ক্যান্সার হয়েছিল। স্ত্রীর মাথার চুলগুলো ঝরে গিয়েছিল, সুন্দর চেহারাটা হয়েছিল বিবর্ণ। সেই কঠিন সময়েও জুয়েল রানাকে তার স্ত্রী সাপোর্ট দিয়েছিল। প্রকৃতির হাকডাক যতই তাকে টানুক না কেন, পরিষ্কার আকাশ থেকে যতই তিনি মুগ্ধ হোক না কেন, তার কাছে পৃথিবীর সুন্দরতম জিনিস তার স্ত্রীর মুখ। ক্যান্সারের পর সে মুখটা বদলে গিয়েছিল অনেকটা। তবুও জুয়েল রানা বলেছিল, প্রেয়সী কখনো কুৎসিত হয় না, তুমি আমার কাছে সবসময় সুন্দর। সুখী এ দাম্পত্যের এক সন্তানের জনক।
তো আসলে আমার স্ত্রী হচ্ছে সবসময় চেষ্টা করেছে আমার আমার শখটা পূরণ করতে।
পরিবারের মতো প্রকৃতিও জুয়েল রানার কাছে ভীষণ আপন। পাখিদের কলকাকলি, সাদা বকের বিষণ্ণ বসে থাকা কিংবা কাটা গাছের ক্ষত তাকে ভাবায়। খালি পায়ে মেঠো পথে হেঁটে যাওয়া শৈশবের কথা মনে করিয়ে দেন। কখনো অসহায় ও রোগাক্রান্ত মানুষকে নিয়ে কন্টেন্ট বানায়, সে কারণে মানুষ তার ভিডিওগুলো দেখে। চিত্ত মিডিয়া নামক এই পেজের বয়স মাত্র দশ মাস। এই দশ মাসে তিনি বাংলাদেশের মানুষের যে ভালোবাসা ও গ্রহণযোগ্যতা পেয়েছে, অতীতে কোনো কন্টেন্ট ক্রিয়েটরের বেলা এটা হয়নি।
কিছু দৃশ্য আজীবন চোখে আটকে থাকে, চাইলেও ভোলা যায় না। দামি স্যুট টাই আর গাড়ি করে অফিসে গেলেই সেটাকে চাকরি বলে না।
জুয়েল রানার বাড়ি ঝিনাইদহ জেলায়। তিনি লেখাপড়া করেছেন কুষ্টিয়া ইসলামী ইউনিভার্সিটি থেকে। তার বাবা একজন ভূমিহীন কৃষক, মা গৃহিণী। একেবারে গ্রাম থেকে উঠে আসা জুয়েল রানার জীবনে তাই দুঃখের অভাব ছিল না। পড়াশোনা শেষ করার পর গ্রামের আট দশ জনের মতো তার বাবাও বলতো, চাকরি করতে। এক পর্যায়ে নানান চাকরি বাকরিও করেছিলেন। এখন কন্টেন্ট তৈরির কাজ করলেও অতীতে এটা তার পেশা ছিল না। তিনি ছিলেন মূলত ব্যাংকার। গ্রামীণ ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তিনি। তবে চাকরি তাকে টানেনি। তিনি চেয়েছিলেন সকালবেলার পাখি হতে সন্ধ্যায় অস্ত যাওয়া সূর্যের রং দেখতে। সেখান থেকেই কন্টেন্ট ক্রিয়েশন শুরু।
খুব লোভ হচ্ছে না খালি পায়ে এমন পথে হাঁটতে দেখে?
কিন্তু এতে পরিবারের আপত্তি ছিল। তাকে বলা হয়েছিল এটা কোনো পেশা, এর কোনো ভবিষ্যৎ আছে? রানা সেসব কথায় মাথা দেয়নি, মুখ বুজে সহ্য করেছে শুধু। কন্টেন্ট ক্রিয়েশন শুরু করার পর তিনি বাড়ি ছেড়েছিলেন, আর ফেরা হয়নি ঘরে। এখন যদিও তার কাজের প্রশংসা তার বাবার কান পর্যন্ত পৌঁছায়। জুয়েল রানার কন্টেন্টে আলাদা একটা নির্যাস আছে, যা তিনি সাধারণ জিনিসকে অসাধারণভাবে ফুটিয়ে তোলেন।
বিনয়ী হলে সকলেই ঘাড়ে চড়ে বসে, এই গাছটির বেলায়ও তাই ঘটেছে।